আসসালামু আলাইকুম। কাজী নজরুল ইসলাম ছিলেন বহুমাত্রিক প্রতিভার অধিকারী। ধূমকেতুর মতো তিনি বাংলা সাহিত্যে প্রবেশ করেন। বাংলা সাহিত্যাকাশে উজ্জ্বল নক্ষত্রের মতো দ্যুতি ছড়িয়ে যাচ্ছেন তিনি এখনও। তৃতীয় পর্বে কাজী নজরুল ইসলামের আরও কিছু সৃষ্টিকর্ম সম্পর্কে জেনে নেওয়া যাক। কাজী নজরুল ইসলামের গল্পগ্রন্থসমূহ মনে রাখতে পারেন। শিউলিমালাকে পদ্মগোখরা ব্যথা দিলে রিক্তের বেদনায় জিনের বাদশায় পরিণত হলো। অর্থাৎ তার গল্পগ্রন্থসমূহ শিউলিমালা, ব্যথার দান, রিক্তের বেদন, পদ্মগোখরা, জিনের বাদশাহ। ব্যথার দান গল্পগ্রন্থটিতে গল্পগুলোর ভাষা আবেগাশ্রয়ী ও নরনারীর প্রেমকেন্দ্রিক। তার উল্লেখযোগ্য গল্পসমূহ রাজবন্দির চিঠি, হেনা, ব্যথার দান, অতৃপ্ত কামনা, বাদল বরিশনে, ঘুমের ঘোরে। রিক্তের বেদন গল্পগ্রন্থটির গল্পসমূহের প্রধান বিষয় হল প্রেম, বাউন্ডেলের আত্মকাহিনী, মেহের নিগার, সাজের তারা, রাক্ষসী, শালেক, স্বামীহারা, দুরন্ত পথিক প্রভৃতি রিক্তের বেদনের উল্লেখযোগ্য গল্প। কাজী নজরুল ইসলামের প্রবন্ধসমূহ মনে রাখতে পারেন একটা বাক্যের মাধ্যমে। রুদ্রমঙ্গল দুযুগ ধরে ধূমকেতুর মতো ছুটে রাজবন্দী হয়ে গেল। এখানে তার প্রবন্ধ গ্রন্থসমূহ হল রুদ্রমঙ্গল, দুর্দিনের যাত্রী, যুগবাণী, ধূমকেতু, রাজবন্দির জবানবন্দি। কবির সম্পাদিত পত্রিকাসমূহ মনে রাখতে পারেন একটা বাক্যের মাধ্যমে অথবা একটা শব্দের মাধ্যমে। নজরুল দৈনিক নবযুগে লাঙ্গল দিয়ে ধূমকেতু চাষ করত অথবা ধুলান। তার সম্পাদিত পত্রিকা দৈনিক নবযুগ, ধূমকেতু, লাঙ্গল। কবির কিছু নিষিদ্ধ গ্রন্থ রয়েছে, মোট 5টি নিষিদ্ধ গ্রন্থ রয়েছে। নিষিদ্ধ গ্রন্থসমূহ মনে রাখতে পারেন এভাবে: চন্দ্রযুগে প্রলয়ে বিষের বাঁশি ভেঙেছিল। অর্থাৎ তার নিষিদ্ধ কাব্যগ্রন্থগুলো হলো চন্দ্রবিন্দু, যুগবাণী, বিষের বাঁশি, প্রলয় শিখা ভাঙ্গার গান। কবির রক্তাম্বর ধারিণী মা নিষিদ্ধ হলে অগ্নিবীণা কাব্যগ্রন্থটি নিষিদ্ধ হয়ে যায় বলে অনেকের অভিমত। তবে অগ্নিবীণা কাব্যগ্রন্থটি পুরোটাই নিষিদ্ধ করা হয়নি। প্রলয় শিখা গ্রন্থটি রচনার জন্য কবির 6 মাসের কারাদণ্ড হয়। আনন্দময়ীর আগমনে ধূমকেতু 1922 সালের 26শে সেপ্টেম্বরের যে সংখ্যাটা প্রকাশিত হয়, সেখানে নজরুলের প্রচ্ছন্ন রাজনৈতিক কবিতা আনন্দময়ীর আগমনে প্রকাশ হলে 8 নভেম্বর পত্রিকার ওই সংখ্যা নিষিদ্ধ করা হয় এবং এ কবিতা রচনার জন্য ব্রিটিশ সরকার কর্তৃক 1 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হন। তবে অগ্নিবীণা বাজেয়াপ্ত হওয়ার কথা প্রচলিত থাকলেও আসলে অগ্নিবীণা আনন্দময়ী আগমনে কবিতাটির জন্য বাজেয়াপ্ত হয়নি। অর্থাৎ শুধু অগ্নিবীণা কাব্যগ্রন্থটি ধূমকেতু পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হওয়ার সময় পত্রিকার একটা সংখ্যা বাতিল হয়। কবিতাটি 16 মাত্রার এবং স্বরবৃত্ত ছন্দে রচিত। কাজী নজরুল ইসলাম তার গ্রন্থসমূহ বিশেষ বিশেষ মানুষকে উৎসর্গ করেন। চলুন কাকে কাকে উৎসর্গ করেন তা জেনে নেওয়া যাক। তার সঞ্চিতা কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেন, অগ্নিবীণা বারীন্দ্র কুমার ঘোষকে, চিত্তনামা চিত্তরঞ্জন দাসকে, ছায়ানট মুজাফফর আহমেদ ও কুতুবউদ্দিনকে, চক্রবাক ঢাকা কলেজের অধ্যক্ষ সুরেন্দ্রনাথ মৈত্রকে, ঝিঙ্গেফুল বীর বাদলকে, সর্বহারা বিরজা সুন্দরী দেবীকে, ভাঙ্গার গান মেদিনীপুরবাসীর উদ্দেশ্যে সিন্ধু হিন্দোল হাবিবুল্লাহ বাহার ও শামসুর নাহার মাহমুদকে, বিষের বাঁশি মোসাম্মদ মাসুদা খাতুনকে, যিনি নারী অধিকার আন্দোলনের কর্মী ছিলেন। কাজী নজরুল ইসলাম শুধু কবিতা ও গানই লেখেন নাই, গেয়েছেন, অভিনয় করেছেন। চলচ্চিত্রে তার অবদান সম্পর্কে জেনে নেওয়া যাক। তিনি ছিলেন প্রথম মুসলিম বাঙালি চলচ্চিত্রকার। 1934 সালে মুক্তি পাওয়া ধ্রুব চলচ্চিত্রে তিনি নায়ক নারায়ণ চরিত্রে অভিনয় করেন। তিনি 20 থেকে 21টি চলচ্চিত্রে অভিনয় করেন বলে ধারণা পাওয়া যায়। নজরুলকে নিয়ে কানাডায় একটা চলচ্চিত্র নির্মিত হয়, সেটির পরিচালক ছিলেন ফিলিপাস পারেল। 1971 সালে নজরুলের পদ্মগোখরা গল্প অবলম্বনে সুখ দুঃখ নামক চলচ্চিত্র নির্মাণ করেন খান আতাউর রহমান। একই কাহিনী নিয়ে 1976 সালে মুস্তাফিজ নির্মাণ করেন মায়ার বাঁধন এবং খুকি ও কাঠবিড়ালি এবং লিচুচোর নামক কবিতা দুটি নিয়েও চলচ্চিত্র নির্মাণ। এছাড়া পাতালপুরীতে নজরুল সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেন। কাজী নজরুল ইসলামের এই যে আলোচনা করা হলো তৃতীয় পর্বে, এখান থেকে 10টি প্রশ্ন বিগত বছরে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এসেছে। সুতরাং প্রথম দুইটি পর্বের মতো এই পর্বটিও যে গুরুত্বপূর্ণ তা আর বলার প্রয়োজন রাখে না। তাই এই তৃতীয় পর্বটি বারবার দেখুন, পাশাপাশি প্রথম দুটি পর্বেও দেখে কাজী নজরুল ইসলাম সম্পর্কে পরিপূর্ণ ধারণা নেওয়ার চেষ্টা করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।